বাড়িতে ভিক্ষা করতে গিয়ে সোনা ও টাকা নিয়ে পালিয়ে গেল দুই বানজারা শিশু। তবে পালিয়ে গিয়েও শেষ রক্ষা হলো না তাদের। নদীয়ার পলাশীপাড়া থানার বার্নিয়া এলাকার সাধারণ মানুষের সন্দেহ হওয়ায় তাদের আটক করে পুলিশের হাতে তুলে দিল। পুলিশ তাদের কাছ থেকে 50,000 টাকা ও প্রায় ভরি আটেক সোনার গহনা উদ্ধার করেছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে কালীগঞ্জ থানার হরিণডাঙ্গা এলাকায়। খবর পেয়ে কালীগঞ্জ থানার পুলিশ পলাশীপাড়া থেকে তাদের নিয়ে যায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, কালীগঞ্জের হরিণডাঙ্গার বাসিন্দা সাবের শেখের বাড়িতে সকালে ওই দুই বানজারা শিশু ভিক্ষা করতে যায়। তাদের ভিক্ষার জন্য সাবের শেখের স্ত্রী একটু অন্যমনস্ক হয়ে যায়। সেই সুযোগে ওই দুই বাচ্চা ঘরে ঢুকে টাকা আর গহনা নিয়ে পালিয়ে যায়। ভিক্ষা দিতে এসে ওই দুইজনকে দেখতে না পাওয়ায় সন্দেহ হয়। তিনি ঘরে ঢুকে দেখতে পান তার গহনা ও টাকা কিছুই নেই। সঙ্গে সঙ্গে সাবের শেখ কালীগঞ্জ থানায় খবর দেন। ততক্ষণে ওই দুইজন ওই জায়গা থেকে বেরিয়ে দেবগ্রামে চলে আসে। সেখান থেকে বহরমপুর তেহট্ট ঘাট বাস ধরে পালানোর চেষ্টা করে। এর মধ্যে বাসের কর্মীরা তাদের কাছ থেকে ভাড়া চায়। সেই ভাড়া পলাশীপাড়া থানার বার্নিয়া এসে তারা দিতে যায়। তারা 500 টাকার নোট দেওয়াতে এবং বেশ কিছু 500 টাকার নোট দেখায় বাস যাত্রীদের সন্দেহ হয়। বাস যাত্রীরা ওই দুজনকে বার্নিয়া বাজারে নামিয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ গিয়ে তাদের তল্লাশি করে ওই জিনিসগুলি উদ্ধার করে। তাদের সঙ্গে কথা বলে পুলিশ জানতে পারে যে কালীগঞ্জ থেকে তারা ওই জিনিসগুলি চুরি করে তেহট্ট ঘাট পেরিয়ে কোনো জায়গায় বিক্রি করে দিত। এরপর পলাশীপাড়া থানার পুলিশ কালীগঞ্জ থানাকে খবর দিলে ওই দুইজনকে কালীগঞ্জ থানা নিয়ে যায়।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।